বৃশ্চিক রাশির বন্ধুরা, আজকে 2024 সালের জুন থেকে জুলাই মাস পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বৃশ্চিক রাশির মানুষটি অথবা মানুষগুলো জুন মাসের মাঝামাঝি সময় থেকে আপনার উপরে আশাবাদী হয়ে উঠবে। যেসব মানুষরা আপনার উপরে জুন মাসের আগ পর্যন্ত কোনো আশাই ছিল না তাদের, তারা আপনাকে নিয়ে নিরাশায় ছিল, তারা কিন্তু এই মুহূর্তে আপনার উপরে পুনরায় আশাবাদী হয়ে উঠবে। বিশেষ করে মে মাস থেকে জুন মাসের শুরুর দিকে আপনার উপরে যারা সন্দেহ পোষণ করছিল আপনি পারবেন কি পারবেন না, আপনাকে দিয়ে হবে কি হবে না, আপনার সাথে তারা এই সামনে এগিয়ে যেতে পারবে কি পারবে না, তারা এ সময় পুনরায় আপনার উপরে আস্থা ফিরিয়ে আনবে, তাদের আস্থা ফিরে আসবে। বর্তমানে আপনি তাদেরকে খুশি করতে পারবেন, তাদেরকে বিভিন্নভাবে আনন্দিত করতে পারবেন। আপনার কাছে সেই ক্যাপাবিলিটিটা এই জুন মাসের মাঝামাঝি সময় থেকে কিন্তু সম্পূর্ণরূপে থাকবে। আপনি অনেক কিছুতে এই সময় পরিপূর্ণতা দিতে পারবেন, এমনটি তাদের ভাবনায় আমি জোরালো ভাবে দেখতে পাচ্ছি, যার জন্য তারা আশাবাদী হয়ে আছে। এছাড়া বৃশ্চিক রাশিদের সাথে তাদের মানুষটি অথবা মানুষগুলো একের অধিক হতে পারে, আপনার শ্বশুরবাড়ির মানুষ, আপনার সহকর্মী, আপনার বিজনেস পার্টনার, একের অধিক মানুষ, যে কেউ হতে পারে, আপনার জীবন সঙ্গী, আপনার সন্তান, আপনার ফ্যামিলি মেম্বার, এই মানুষগুলোর সম্পর্কের মধ্যে অপ্রীতিকর যাই ঘটে থাকুক না কেন রিসেন্ট পাস্টে বা বেশ কিছুদিন আগে থেকে, জুন মাসের মাঝামাঝি সময় থেকে কিন্তু জুলাই মাসের মধ্যে তারা এই বিষয়টিকে ঠিক করে আনার সর্বাত্মক চেষ্টা করার কথা কিন্তু তারা চিন্তা করছে। তারা আপনার থেকে দূরে সরে গেলে অথবা আপনার সাথে তাদের খারাপ কোনো সম্পর্ক ইতিমধ্যে তৈরি হয়ে গেলে তারা সেই খারাপ সম্পর্ককে পুনরায় ঠিক করে আনতে চাচ্ছে। কারণ ইতিমধ্যেই বড় ধরনের সংঘর্ষ বৃশ্চিক রাশিদের বেশ কিছু মানুষের জীবনে তাদের মানুষটির সাথে ঘটে গেছে, অর্থাৎ বৃশ্চিক রাশির সাথে তাদের মানুষটির ঘটে গেছে, এমনটি আমি দেখতে পাচ্ছি। তবে আপনার মানুষটির ভাবনায় এই বিষয়ে ঠিক করে আনার একটি ভবিষ্যৎ পরিকল্পনা লক্ষ্য করা যাচ্ছে। যেসব বৃশ্চিক রাশির মানুষরা বর্তমানে তাদের মানুষটির সাথে একত্রে আছেন অথবা আপনার সাথে তার প্রতিনিয়ত কোনো বিষয়ে সম্পৃক্ততা আছে, সেটি ফ্যামিলি মেম্বার হোক বা আপনার প্রফেশনাল লাইফ হোক, তাদের প্রতি মানুষটির মধ্যে গভীর ভালোবাসা অথবা চাহিদা লক্ষ্য করা যাচ্ছে। আবার বেশ কিছু বৃশ্চিক রাশির ক্ষেত্রে তৃতীয় পক্ষের সম্পৃক্ততা লক্ষ্য করা যাচ্ছে। যেসব বৃশ্চিক রাশির ক্ষেত্রে এ ধরনের তৃতীয় পক্ষের সম্পৃক্ততা থাকবে বা আছে, তাদের ভুল ত্রুটি বিগত কয়েক মাস ধরে তৈরি হচ্ছে, যা আপনাদের শক্তিশালী প্রগতিশীল কোনো বিষয়কে জুন মাসের মাঝামাঝি সময়ের মধ্যে থামিয়ে দিবে। অর্থাৎ আপনারা কোলাবোরেট হয়ে একত্রে কোনো কিছু শুরু করছেন, সেটি পার্টনারশিপেও হতে পারে, সেটি কোনো রাজনৈতিক দল, দু তিনটে দল একসাথে কোনো কিছু করছে, সেক্ষেত্রেও দেখা যাবে আপনি লিডার, কিন্তু সেক্ষেত্রে আপনাকে থেমে যেতে হবে, আপনাকে থামিয়ে দিবে। কারো ক্ষেত্রে এই থমকে যাওয়ার বিষয়টি পরিবারের ভিতরে হতে পারে, কারো ক্ষেত্রে পেশাগত জীবনে হতে পারে, কারো ক্ষেত্রে রাজনৈতিক জীবনে হতে পারে, ব্যবসায়িক ক্ষেত্রে হতে পারে।
শিক্ষাঙ্গনে হতে পারে। আর যাদের গ্রহগত অবস্থা জন্মকুণ্ডলিতে খুব দুর্বল হয়ে আছে তাদের উভয় ক্ষেত্রেই বা সার্বিকভাবে সম্পর্কের জায়গাটিতে অচল অবস্থা তৈরি হবে। আপনি শিক্ষার্থী, দেখা গেল আপনার শিক্ষকের সাথে বা আপনাদের সহপাঠীর সাথে আপনার অনেক কিছুই এই সময় মতানৈক্য তৈরি হতে পারে, মতের ভেদ তৈরি হতে পারে, চিন্তাধারার অমিল হবে। তবে আপনার মানুষটির তরফ থেকে যদি তৃতীয় পক্ষের সংপৃক্ততা থেকে থাকে, সেক্ষেত্রে জুন থেকে জুলাই মাসের মধ্যে আপনার মানুষটি এই অচল অবস্থা সচল করার জন্য বিশেষ প্রস্তাব আপনাকে দিবে। এই মানুষটি একজন হতে পারে, একের অধিক হতে পারে, আপনার শ্বশুরবাড়ির মানুষ হতে পারে, কর্মক্ষেত্রের লোক হতে পারে, আপনার জীবনসঙ্গী হতে পারে, আপনার রাজনৈতিক পার্টনার হতে পারে। সে আপনাকে কিন্তু বিভিন্ন ধরনের প্রস্তাব দিবে, এমনটি তার ভাবনায় আমি লক্ষ্য করছি। অনেক কিছুই আপনার কাছ থেকে এই সময় উসুল করে নেওয়ার চেষ্টা করবে। আর যাদের ক্ষেত্রে এমন প্রস্তাব আসবে তাদের মানুষের ভাবনায় শুভ উদ্দেশ্য এবং অভিপ্রায় থাকলেও স্বার্থপরতাও কিন্তু থাকবে, কারণ ইতিমধ্যেই অসংখ্য বৃশ্চিক রাশির মানুষদের তাদের মানুষটির সাথে ভুল বোঝাবুঝি, সন্দেহ, খারাপ আশঙ্কা থাকার জন্য দূরত্ব তৈরি হয়েছিল, যার জন্য তারা বর্তমানে সেই দূরত্ব কমিয়ে আনতে চায়। কিন্তু বর্তমানে পুনরায় শুভ সময়ে হাতছানি দেওয়ার জন্য, অর্থাৎ বৃশ্চিক রাশিদের একটা শুভ পরিবর্তন, একটা শুভ সময় হাতছানি দেওয়ার জন্য এই বৃশ্চিক রাশির মানুষগুলো বা মানুষটি তারা এই দূরত্ব কমিয়ে আনার কথা জোরালোভাবে ভাবছে এবং তারা দেখছে যে এটি একটি সুযোগ, বৃশ্চিক রাশির সাথে থেকে আমি কিছু লাভবান হব, এটি একটি সুযোগ। তার উদ্দেশ্য যে খুব একটা খারাপ তা বলবো না, কিন্তু সে নিজের কথা ভেবে আত্মকেন্দ্রিক হয়ে সে নিজের লাভের জন্যই কিন্তু আপনার কাছে আসার কথা জোরালোভাবে ভাবছে বা প্রস্তাব দেওয়ার কথা ভাবছে, বা অলরেডি সে যদি থাকে বেশ কিছু ডিমান্ড সে করবে। পাশাপাশি তারা আপনার সাথে পুনরায় সম্পূর্ণ নতুন করে শুভ অধ্যায়ের সূচনা ঘটাতে চায়। আগে আপনি যেটা একা পারতেন, বর্তমানে তারা দেখছে যে আপনি তাদের সহায়তা আপনার প্রয়োজন এবং তাদেরও বেশ কিছু প্রফিট হবে আপনার সাথে যদি তারা একত্রে কোনো কিছু করে। এজন্য তারা একটি শুভ অধ্যায়ের সূচনা ঘটাতে চাচ্ছে। অন্যদিকে যেসব বৃশ্চিক রাশির মানুষদের সাথে তাদের মানুষটির যোগাযোগ সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে আছে, অথবা আপনারা বিচ্ছেদের ভিতরে আছেন, না হলে লং ডিস্টেন্সের রিলেশনের মধ্যে আছেন, বেশিরভাগ ক্ষেত্রে দুজনের মাঝখানে পরিবার অথবা সন্তান, না হলে বড় ধরনের পার্টনারশিপ ছিল, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনাদের ভিতরে বিবাহিত কোনো সম্পর্ক ছিল যা ডিভোর্স হয়ে গেছে বা সেপারেশন আছে, না হলে বড় ধরনের কোনো পার্টনারশিপ ছিল, অথবা আপনারা একই পরিবারের দুজন মেম্বার যারা আলাদা হয়ে গেছেন, এমনটি আমি লক্ষ্য করছি। তবে বর্তমানে আপনাদের মধ্যে বিচ্ছেদ, ডিভোর্স, চুক্তি বাতিল হয়ে একে অপর থেকে দূরে সরে যেতে হয়েছে। এই ব্যক্তিটি আপনার রক্তের সম্পর্কের ভাই বোন অথবা জীবনসঙ্গী, না হলে ব্যবসায়িক পার্টনার, রাজনৈতিক পার্টনার, যে কোনো কিছুই বা যে কোনো সম্পর্কেরই হতে পারে। তবে আপনাদের মধ্যে বিচ্ছেদের মূল কারণ হিসেবে এখানে একজন তৃতীয় ব্যক্তি লক্ষ্য করা যাচ্ছে, যে আপনাদের ভিতরে গিরিঙ্গি করে আপনাদের সম্পর্ক নষ্ট করে দিচ্ছে। আর এই তৃতীয় ব্যক্তির জন্য আপনারা হৃদয়ে কিন্তু আঘাত পেয়ে আছেন, আপনারা একে অপরের থেকে কিন্তু হৃদয়ে আঘাত পেয়ে দূরে সরে গেছেন, এমনটি আমি দেখতে পাচ্ছি। তবে আপনার কাছে অথবা আপনার মানুষটির কাছে তৃতীয় কোনো ব্যক্তি থাকুক অথবা না থাকুক, আপনাদের মধ্যে সম্পর্ক নিয়ে অনেক বেশি ডিস্টার্ব হওয়ার মতো ঘটনা ঘটে গেছে, যার জন্য আপনার মানুষটি রাতের পর রাত ঘুমোতে পারছে না। কিছু ক্ষেত্রে অতিরিক্ত দুশ্চিন্তায় আপনার মধ্যেও ঘুমের সমস্যা তৈরি হয়েছে, এমনটা আমি লক্ষ্য করছি। তবে আপনার মানুষটি যার সাথে আপনার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে, অর্থাৎ যে মানুষটির সাথে বৃশ্চিক রাশিদের যোগাযোগ সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে আছে, তার মস্তিষ্কে বিভিন্ন ধরনের সমস্যা ইতিমধ্যেই তৈরি হয়েছে, অর্থাৎ আপনার মানুষটির মস্তিষ্কে। হ্যাঁ, বৃশ্চিক রাশি থেকেও কিন্তু বর্তমানে পঞ্চম ঘরে মীন রাশিতে রাহু বসে থাকার জন্য মস্তিষ্কে ভীমরতি আসাটাই স্বাভাবিক, সেটি রাহুর জনিত বিষয়। এবং আপনার মানুষটির মস্তিষ্কে কিন্তু আপনার থেকেও বেশি সমস্যা, দুশ্চিন্তাজনিত মানসিক রোগ কিন্তু তৈরি হয়েছে, এমনটা আমি দেখতে পাচ্ছি। অন্যদিকে আপনার মানুষটি যদি এই মুহূর্তে তৃতীয় পক্ষের সাথে থেকে থাকে, সেক্ষেত্রে তারা অতীত থেকে আরো বেশি সমস্যায় জড়িয়ে আছে বা জড়িয়ে পড়েছে। অর্থাৎ আপনার সাথে থাকা অবস্থায় তারা যেভাবে যে ধরনের মানসিক সমস্যা ছিল, তারা যদি আপনাকে ছেড়ে তৃতীয় পক্ষের সাথে থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু তাদের এই মানসিক সমস্যা আরো বেড়ে গেছে, এমনটা আমি দেখতে পাচ্ছি। তাই আপনার মানুষটি যার সাথে আপনার বর্তমানে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে আছে, সে এ সময় বুঝতে পারছে যে একটি খারাপ পরিস্থিতি থেকে সে সরে এসে আরো একটি খারাপ পরিস্থিতিতে বা তার থেকেও বেশি খারাপ পরিস্থিতিতে সে পড়ে গেছে। অর্থাৎ গরম পানির পাতিল থেকে বেরিয়ে তাকে ফুটন্ত তেলের কড়াইতে ঢেলে দিয়েছে বা সে পতিত হয়েছে, এমনটি তার ভাবনায় আমি দেখতে পাচ্ছি। যে সে মনে করছে যে আমি তো একটা খারাপ পরিস্থিতিতে ছিলাম, বা আমি যে পরিস্থিতিটাকে ভালো মনে করিনি সেটি একটা গরম পানির ফুটন্ত পানির হয়তো একটা পাতিলে আমি ছিলাম, কিন্তু এখন যে আমি এসে পড়েছি এখানে হচ্ছে যে ফুটন্ত তেল, সেখানে আমাকে ভাজা ভাজা করা হচ্ছে। এইভাবেই সে ভাবছে যে তার কোনো লাভ হয়নি, আপনাকে ছেড়ে সে অন্য জায়গায় যে গিয়েছে সেখানে যেও সে এখন কিন্তু হাঁসফাঁস অবস্থা। এখানে কাউকে দোষারোপ কিন্তু সে করতে পারছে না, বা কাউকে দোষারোপ করা, সে দোষারোপ করার মতো কোনো কারণ খুঁজে পাচ্ছে না। বিষয়টি সম্পূর্ণরূপে পরিস্থিতির কারণে ঘটে গেছে। সে পরিস্থিতির কারণে আপনার কাছ থেকে সরে অন্য কোথাও গিয়েছিল, বা এক জায়গা থেকে আপনার কাছে হয়তো সে চাকরি করতো, সে আরেক জায়গায় চলে গেল, বা আপনার সাথে সে ছিল রাজনৈতিক অঙ্গনে বা যে কোনো কিছুই হতে পারে, প্রেম ভালোবাসা, আপনার সাথে বিবাহ বন্ধনে হয়তো ছিল, সে এখন আরেকজনের কাছে গিয়ে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, আপনাকে ডিভোর্স দিয়ে, বা আপনার সাথে ডিভোর্স হয়ে গেছে, আপনি দিয়েছেন বা সে দিয়েছে, বা উভয় মিউচুয়ালি ডিভোর্স করেছেন, সে আরেকজনের কাছে গিয়েছে, যে দেখে যে সেখানে পরিস্থিতি সে আরো ঘোলাটে পরিস্থিতি, আরো খারাপ অবস্থায় সে পড়ে গিয়েছে। এজন্য সে কাউকে দোষারোপ করতে পারছে না। সে বুঝছে যে বিষয়টি সম্পূর্ণ পরিস্থিতির উপর নির্ভর করছে, সে তার ভাগ্যকেই এখানে দায়ী করছে।
যার ফলে সে বর্তমানে সম্পূর্ণরূপে মানুষের উপর থেকে সে বিশ্বাস হারিয়ে ফেলেছে। সেটি ব্যবসায়িক কোনো বিষয় হতে পারে, সেটি প্রেমের বিষয় হতে পারে, বৈবাহিক বিষয় হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। সে কিন্তু বিশ্বাস হারিয়ে ফেলেছে, যার ফলে আপনার মানুষটি কোনো সমাধানের বিষয় আর চিন্তা করছে না যে এই যে একটা সম্পর্ক নষ্ট হয়ে গেল, সেটি যেই সম্পর্কই হোক না কেন, এটি আপনার সাথে যে ঠিক করবে বা সে যে সম্পূর্ণভাবে তার বিষয়বস্তুগুলোকে ঠিক করবে এই বিষয়ে সে আর চিন্তা করছে না, কারণ তার কারো উপরেই আর বিশ্বাস নেই। প্রতিটি মানুষের উপর থেকেই তার এক ধরনের বিশ্বাস হারিয়ে গেছে এবং এই সম্পর্ক ভালো করে যে ভালো কিছু হবে এটিও সে আর বিশ্বাস করছে না। এছাড়া তাদের হৃদয়ে এই বিষয়ে সমাধান করার ইচ্ছা সম্পূর্ণরূপে মরে গেছে, যদিও তাদের অবচেতন মন প্রতিনিয়ত আপনাকে মিস করে, অতীতের সে শুভ সময়গুলো মনে করে আপনাকে সে মিস করছে, কিন্তু তাদের ইচ্ছায় এবং ভাবনায় আপনার প্রতি কোনো আগ্রহ আর আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, তারা আপনাকে মিস করছে, অতীতে একটা ভালো সময় ছিল, কিন্তু বর্তমানে সে যে পরিস্থিতি আবার ঠিক করে আগের মতো করবে এ ধরনের তার আগ্রহ আর দেখা যাচ্ছে না। সে ধরেই নিয়েছে আর হবে না, অতীতে সেটা ছিল, তার ভাগ্য ভালো ছিল, বর্তমানে সে এটা চাইলেও হবে না, এরকম একটি তার চিন্তা ভাবনায় চলছে। কারণ তারা পরিস্থিতির উপরে বিশ্বাস আনতে পারছে না, তাদের বিশ্বাস নেই। আর সে এটা বিশ্বাস করে আছে যে এই বিষয়ে কোনো সমাধান পাওয়া অসম্ভব। অর্থাৎ অনেক সময় মানুষ এটা বিশ্বাস করে বসে যে আরে এটা ঠিক হবে না, এটা হওয়া সম্ভবই না। যখন মানুষ চিন্তা করে যে এটা অসম্ভব, তখন কিন্তু তাকে হাজার বুঝালেও স্বয়ং যদি সৃষ্টিকর্তাও তাকে এসে নেমে এসে বলে, সে আর বিশ্বাস করবে না, বলবে যে এটা একটা হ্যালুসিনেশন, এটা কোনোভাবেই হওয়ার না, এটা আমার বিভ্রতি হয়ে গেছে বা এই বিষয়টা কখনো ঠিক হবে না। এইভাবেই কিন্তু তার মনের ভিতরে এটা গেঁথে বসে আছে যে পরিস্থিতি আর ঠিক করা যাবে না। তাই সে কোনো পদক্ষেপ নিতে মানসিকভাবে এই মুহূর্তে রাজি নয় এবং আপনার সাথে সে পুনরায় মিলিত হবে, পুনরায় যে সে আপনার সাথে আবার একটা সিচুয়েশন তৈরি করবে, এ বিষয়ে তাকে আমি তার মানসিক ইচ্ছাটা আমি একেবারে মরে যেতে দেখেছি। তার মানসিক ইচ্ছাটি সম্পূর্ণরূপে এখানে কিন্তু শেষ হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। তো আমাকে অসংখ্য মানুষ আমার সাথে যোগাযোগ করেন, আমার সাথে কনসালটেশন করতে চান, আমাকে দিয়ে তাদের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চান। আমি বলবো যদি আপনারা appointment চান তাহলে এই যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে, শুধুমাত্র এই নাম্বারটিতে WhatsApp এর মাধ্যমে মেসেজ করুন, অথবা আপনারা ফোন থেকে SMS করতে পারেন। সরাসরি ফোন করলে ফোনের উত্তর দেওয়া হয় না, শুধুমাত্র যারা মেসেজ করে তাদেরকে অ্যান্সার করা হয়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।